আমার মউতের কথা খুব প্রচার হয়েছে, কিন্তু মিথ্যা, ঠিক ঠিক না? কিন্তু একদিন তো সত্য হবে না, হবে না? জান তো একদিন যাবেই। সারা দুনিয়া তো ছড়াই গেছিল, মরেই গেছিলাম। এক মিডিয়ালা এসে বলতেছে, হুজুর আমার ভিউজ হয়েছে একদিনে 25 মিলিয়ন, শুধু আপনার মরণের খবর। এবার বোঝেন ওর পোয়া বারো কিরকম হয়েছে। 25 মিলিয়ন 24 ঘন্টায় ভিউজ হয়েছে আমার মরার খবর। দোয়া করেন আল্লাহ হায়াত দেখ। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস আনার উদ্দেশ্য প্রথম আমাদেরকে এটা বোঝানোর জন্য যে দুটা জিনিস লাগবে, একটা তৌহিদ আর একটা আমল। এই দুটা দিয়ে দুনিয়াতে কি দিয়া মূল্যায়িত হইলা এটা বিষয় না। ইমাম বুখারীর কাছে এটা বিষয় না দুনিয়ায় কে কোন জিনিস দ্বারা মূল্যায়িত হলো, দামি হলো, এটা ইমাম বুখারীর বিষয় না, আল্লাহরও বিষয় না, রসুলেরও বিষয় না। ওনার বিষয় হলো যে দুটা দিয়া মূল্যায়িত হবে, একটা হলো তৌহিদ আর একটা হলো কি আমল। আরেক দল আছে আমাদের ভিতরে, এটাও প্রত্যেক বাড়ি বাড়ি আছে, এটাও প্রত্যেক বাড়ি বাড়ি আছে। এই জন্য আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, আরে হুজুররা কয়, হুজুররা বলেই, হুজুররা হুজুর্গ কামই বলা, ঠিক না? ওরা এটা মানতে চায় না যে আমল মাপবে। ওরা বলবে এটা আবার মাপবে কি করে? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় দলকে বুঝাইতে চাইতেছেন, ওয়ানাজাউ মাওয়াদিন আল কিসত, তোমাদের কাছে যদি মাপার জন্য এত যন্ত্র হতে পারে, তোমরা বাতাসের গতি মাপতে পারো, তোমরা যদি বলের গতি মাপতে পারো, তোমরা যদি বলারের গতি মাপতে পারো, স্পিড মাপতে পারো, তোমরা যদি তাপ মাপতে পারো, তোমরা যদি শীতের তাপ মাপতে পারো, তোমরা যদি এত কিছু পারো, তাহলে তোমাদেরকে ব্রেনটা যে আল্লাহ দিছে ওই আল্লাহ কত কিছু পারে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই দ্বিতীয় দলকে বুঝাইতে চাইতেছে যে আল্লাহ কালকে মাইপা দেখায় দিবে।
মাইপা কি করবে? মাইপা এরকম পাল্লা দিয়া মাপবে যেটার থেকে সূক্ষ্ম আর কিছু নাই। তোমাদেরটার কত সূক্ষ্ম, আল্লাহর চেয়ে এক চেয়ে কোটি গুণ বেশি সূক্ষ্ম। আল্লাহ মাইপা দেখায় দিবে। এই দলকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চাইতেছে যে আমল আল্লাহ মাইপা তোমাকে দেখায় দিবে, এটাই সত্য। এই জন্য আবার উনি আমলের ওয়েটও দেখায় দিছেন যে দেখো শব্দ কিন্তু দুইটা, কিন্তু দুইটা হইলে কি হবে? সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি একটা, ও সুবহান আল্লাহিল আযীম আরেকটা। শব্দ কিন্তু দুটা, কিন্তু ওজন কতটুকু, এটার ভ্যালু কতটুকু, এটা উনি দেখায় দিছেন যে বিলকুল সহজ, বিলকুল সহজ। খফিফাতানি আলাল লিসান, কিন্তু প্রিয় আল্লাহর কাছে কিরকম? হাবিবাতানি ইলার রহমান, আল্লাহর কাছে অবর্ণনীয় প্রিয়। সাকিলাতানি ফিল মিজান, মিজানের পাল্লায় বড় ওয়েট। এই জন্য আমাদের উচিত এটা শিখা, ডেলি কমসে কম 2-4 বার ডেলি পড়া উচিত, কমসে কম একবার হলেও পড়া উচিত। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, ও সুবহান আল্লাহি ডেলি একবার পড়া আপনি মুস্কি হাসি দিতে পারেন। যদি বললেন হাসি দিলা কেন, বলে আমি আজকে এরকম দুটা শব্দ পড়ছি যেটা মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ওজনওয়ালা। কেননা শরীরের অবস্থার দিকে দেখা, যদিও ডাক্তারের নিষেধ ছিল যে কথা যেন নাই বলি, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবো না, এটা হয়তো হয় কি করে। দুনিয়াতে তো কথা একটাই আছে, হাদিসে হুকুমও আছে, ফালিয়াকুল খায়রান মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান ইল্লা লিয়াসমুত। আল্লাহ আল্লাহ রসুলের কথার থেকে তো উত্তম কোনো কথা নাই। আর যদি এটাই না বলি তো আর বলবো কি? তাহলে বাচ্চা থেকে লাভই কি? বাচ্চার কথাও নাই। বিদায় বলতে বলতে যদি জান দেওয়াও যায় তাহলে তো এটা ভাগ্যের ব্যাপার। তার চেয়ে বড় ভাগ্য কারো হবে না যে আল্লাহ রসুলের কথা বলতে বলতে যিনি জান দিলেন ওনাকে জানটা দিয়ে দিল। এই জন্য ডাক্তারদের যদিও অনুমতি ছিল না, কিন্তু তারপরও বললাম যে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবো না তো কার কথা বলবো? তো যতক্ষণ কথা হবে পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, আর পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রেখা শুনবো। আর এটাই আল্লাহর হুকুম, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহ। যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। আরেকটা আল্লাহর হুকুম হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রেখা শোনো। হ্যাঁ, কাছের থেকে শোনুক আর দূরের থেকে শোনুক, মজমায় বৈশা শুনুক আর ঘরের থেকে শুনুক, এই দুটা হুকুম সবার জন্যই। এক তো মনোযোগ, আরেকটা হলো নীরবতা। তাইলে ইনশাআল্লাহ যারা ঘরে বসে শুনতেছি তারাও ছোঁয়া পাওয়া যাব, আর যারা এখানে বসে শুনতেছি তারাও ছোঁয়া পাওয়া যাব, যারা রাস্তায় বসে শুনতেছি তারাও ছোঁয়া পাওয়া যাব। আর ছোঁয়াটা কোন জিনিসের? আওয়াজ কমাও, আওয়াজ। ছোঁয়াটা হলো আল্লাহর রহমতের ছোঁয়া। আর কোরআনের ভিতরে এটা উল্লেখ আছে, লাআল্লাকুম তুরহামুন, তোমাদেরকে আমি রহমতের ছোঁয়া দিব। মানুষ যদিও জীবনে কোনোদিন পরশ পাথরের কথা শুনছে কিন্তু দেখে নাই। দুনিয়ার কেউ আজ পর্যন্ত পরশ পাথর দেখে নাই। যেটা লাগাইলে লোহায় সোনা হয়, এটা দুনিয়ার মানুষ দেখে নাই, কিন্তু বলে। কিন্তু বাস্তব পরশ পাথর হলো আল্লাহর রহমতের ছোঁয়া লাগা। আল্লাহর রহমতের ছোঁয়া যার উপরে লাগে সে শুধু মানুষ হয় না, সে শুধু মানুষ হয় না, শুধু মানুষ হয় না, বরং ফেরেশতাদের সেলুটের উপযোগী হয়।
আর এটা কোরআনে আছে, কোরআনে বলে সালামুন তিবতুম, ফেরেশতা তাকে সালাম দিবে, সালামুন তিবতুম। কি গীতা পড়তেছি না তো? কি পড়তেছি? কোরআন। সালামুন তিবতুম ফাদখুলুহা খালিদিন, সে ফেরেশতার সালামের উপযোগী হবে। সালামুন আলাইকুম, ওটা বাদ দিয়ে বললাম আর কি। বোঝা গেল সে শুধু মানুষ হয় না, ফেরেশতাদের সালামের উপযোগী হয়। আর একটু আগে নিয়ে যাবো, আর একটু আগে নিয়ে যাই। শুধু ফেরেশতাদের সালামের উপযোগী হয় না, রহমতের ছোঁয়া লাগলে সালাম কওলাম মির রব্বির রহিম, রব্বে রহিম পর্যন্ত তাকে সালামের মালা পরায়। কিন্তু শর্ত হইল রহমতের ছোঁয়া লাগতে হবে। আর রহমতের ছোঁয়া লাগবে যখন আমি খুব মনোযোগ দিয়ে শুনব, পরিবেশটাকে খুব নীরব রাখবো। কোরআনী কথা শোনার নিয়মই এটা, নাইলে কিন্তু রহমতের ছোঁয়া লাগবে না। দুইজনের সালাম যখন দেখাইলাম, ফেরেশতা আর আল্লাহ, আল্লাহ এবং ফেরেশতা, তো বাকি সৃষ্টি তো দিবেই দিবে। এই জন্যই তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখেন যে যখন আল্লাহর রহমতের ছোঁয়া লাগে তো কবরও সালাম দেয়, কবর। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লাশ যখন কবরের পাশে নিয়ে যায় তো কবর বলে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, আমি আমার পেটটা তোমার জন্য সবুজ শ্যামল বানায় দেব। ওয়া ইউহাব্বিল।